সকাল সকাল ফয়সালের কাছে চলে আইলাম। ফয়সালে বইসা রইছে। আজকে ম্যাডামে বেশি খাবার দেয় নাই ওরে, 2 প্যাকেট চিপস আর 2টা আপেল 2টা কম মালটা দিয়ে গেছে, আর কিছু দেয় নাই। হ্যাঁ ফয়সাল, আজকে খাবার কম হয়ে গেছে। ফয়সাল, ও ফয়সাল, আজকে খাবার কম হয়ে গেছে ফয়সালের। আরে ফয়সাল, সমস্যা নাই, আমি যখন আবার নাস্তা করব, আমি তো এখন কাজ করব, আমি কোনো কাজ কাম করি নাই। দেখেন কার্পেটের উপরে ময়লা টিস্যু মিশু ফালাইতে হয়ে গেছে, এগুলা গরম পরিষ্কার করবো এখন, সবাই চলে গেল। তো ভাবলাম যে সকাল সকাল আজকে ফয়সালকে নিয়ে ভিডিওটা শুরু করি। ভাবছিলাম 2 দিন ফয়সালকে দেখাইতে পারবো না, তো যাই হোক টুকটাক আপনাদের দেখাইছি ফয়সালকে। ফয়সাল যদি কোনো ক্রমে আমার ভিডিওতে না থাকে, সবাই মনে হয় পাগল হয়ে যায় যে ফয়সাল কই, ফয়সাল কই, প্লিজ আপু ফয়সালকে দেখাইবা। আমার এই সবার কমেন্ট দেখলে আমার অনেক ভালো লাগে যে সবাই ফয়সালকে এত ভালোবাসে। ফয়সাল, এখন আস্তে আস্তে ফয়সাল এগুলো বসে বসে খাবে, আর আমি ঘরে সব কাজকর্ম শেষ করব। তারপরে হচ্ছে আমি যখন নাস্তা করব তখন আবার আমার নাস্তার থেকেও আমি ফয়সালকে দেই, বুঝছেন। আর যাই হোক পুরা বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো সর্বপ্রথমে আমার যেটা কাজ থাকে, আমি সবাই চলে গেলে মনে করেন যে দরজা জানলাগুলা আমি সব খুলে দেই, কারণ সবসময় আটকানো থাকলে মানে ঘরের একটা কেমন যেন একটা ভাবসা একটা গন্ধ থাকে। তো এই রুমে ম্যাডামের ওই যে মেঝুমে পড়ে, তো এগুলা আমি একটু গুছায় নেই। ও মনে করেন সব কিছু এলোমেলো করে রাখছে, যে বালিশগুলা জায়গা জায়গা ফালাই রেখে দিছে। তারপরে এই যে ওর ল্যাপটপ এখানে, ও এখানে পড়ে, মানে প্রতি ওরা 3 বোন, ম্যাডামরে পড়ায়, ম্যাডামে ছোটোটারে পড়ায়, আর মেজুটা পড়ে এখানে, আর বড়টা পড়ে ওই বড়টার রুমে। লাইট জ্বালায় রাখছে, লাইট অফ করে দেই। তো এই যে দরজা খুলে দিলাম, হাওয়া বাতাস একটু ঢুকুক। পরিষ্কারই আছে এই রুম, কারণ আমি পরিষ্কার করি 2 দিন পর পর। এ রুমে কেউ থাকে না, ও খালি পরে বসে, এর জন্য প্রতিদিন পরিষ্কার করি না। আর এই রুমের অবস্থা তো দেখলেন, এই যে ফয়সালা খাচ্ছে, ময়লা টয়লা এই যে। আর এই যে শোয়ার রুম, শোয়ার রুমে ঘুমাইছে সবাই। এখন এগুলো গুছায় নিব এক এক করে। আর আজকে কাপড় চোপড় এখন ধুবো না, কাপড় চোপড় গতকালকে বিকালে ধুইছি, এর জন্য এখন ধুবো না, আবার আজকে বিকালে ধুইতে পারি না, কালকে সকালে। এই যে হ্যাঁ ম্যাডামের মেয়েদের রুম দেখেন, মেজোটার অভ্যাস খারাপ, গোসল কইরা কাপড় চোপড় এনে একটা এনে একটা ফালাই দিয়ে দিছে। তো এটাও গুছামো, এই রুমটাও আর এই রুমটাও জানালা খুলে দিছে ম্যাডাম। তো এটা হলো কাপড় চোপড়ের রুম, এই রুমে খালি কাপড় চোপড়ই থাকে। আর এই যে ম্যাডামের মেজো মেয়ের অভ্যাস খারাপ, আয়রন কইরা কইরা হিজাবগুলা দেই, এগুলারেও ফালায় সরে রেখে দেয়। কি করে না করে আল্লাহ জানে, কোনটা থেকে কোন হিজাব নিছে, সবটাই তো হিজাব আছে, তাহলে ওই পিনলো কি বুঝলাম না। তো যাই হোক, এটা একটা মানে সবটাই তো হিজাব দেখি, তাহলে ও পইরা গেল কি আমি এটাই তো জানি না, বুঝতেছি না। এখানে রেখে দিই এটা। তো এই রুমের লাইটটা অফ করে দিব। এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার আগে একটু বাহিরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি রাখি আমার ওই যে ঘর পরিষ্কার করার জিনিসপত্র, এই যে ঝাড়ু মাড়ু এখানে রাখি। আর এখন পর্যন্ত বাহিরে আবহাওয়া ঠান্ডায় আছে, এখনো রোদ উঠে নাই, আস্তে আস্তে উঠতেছে। আর এই দেখেন গতকালকে বিকালে আমি কাপড় চোপড় ধুইছি, এগুলা আজকে বিকালে এগুলা ওর উঠাবো, এখন পর্যন্ত শুকায় নাই, আজকে রোদে শুকায় যাবে, বিকালে যেহেতু ধুইছি। আর এই সাইডটার অবস্থা, এই লেবু গাছটা মনে করেন যে খালি বড়ই হইতাছে কিন্তু লেবু হয় না, এর জন্য আমি আর এখন পানি দেই না। আগে অনেক যত্ন নিতাম, সকাল বিকাল পানি দিতাম, কিন্তু এখন এই লেবু গাছটা মনে করেন যে খালি বড়ই হয়, এটা লেবু ধরে না, এটা লেবু ধরবো না, এটা জাত ভালো না, জাত ভালো না, এই লেবু গাছের জাত বংশ ভালো না, এর লেগা লেবু ধরে না। আল্লাহ। এরপরে এই যে রান্নাঘরে চলে এলাম। তো কালকে আমার ম্যাডামের জামাই বাজার করছে, বাজার লেখাইছিলাম আমি। তো এই যে পেঁয়াজের একটা ই নিয়ে আসছে, চাল নিয়ে আসছে, তারপরে আরও কি কি আনছে দেখি। এই যে শসা, টমেটো, আপেল, তারপর সালাদ পাতা, এগুলো আইনা, গাজর, এগুলো আইনা ফ্রিজে ঢুকাই রাখছে। আমাকে এখন বাজার আনলে ডাক দেয় না, আগে যদি রাত 10টা বাজেও বাজার নিয়ে আসতো আমার চিল্লায় চিল্লায় ডাকতো, এখন ডাকে না, ওই যে ওই কথা বলার পর থেকে। তারপরে এখানে মালটা আছে ফয়সালের, তো আমার বাজার টাজার এগুলো গুছাই নেব আমি পরে, আগে ঘরের কাজকর্ম শেষ করে আসি।
এই যে কালকে কি করছি শুনেন, এখানে দইয়ের তো অভাব নাই, দেখেন কত দই নিয়ে আয়না রাখছে। তো এই দই কি করছে, আমাকে একজনে বুদ্ধি দিছিল যে দইয়ের সাথে চিনি মিক্স করে খাবেন, এগুলো তো টক দই, টক দই আমার কাছে ভাল লাগে না। পরে একজনে বলছে যে দইয়ের সাথে চিনি নাহলে মধু মিক্স করে খাবেন, দেখবেন দইয়ের টেস্টটা ভালো লাগবে। তা আমি গতকালকে এক চামচ চিনি নিয়ে দইয়ের সাথে মিক্স করে খাইছি, একদম বাংলাদেশের দইয়ের মতো টেস্ট পাইছি। তা আমি তো দই মই খাই না, এই যে টক দই এগুলো আমার ভাল লাগে না, এই জন্য খাওয়া হয় না আমার, ওরাই খায়, ওরা কিনা নিয়ে আসলে ওরাই খায়। তো কালকে খাইছি না, ভালোই লাগছে, তো ভাবলাম যে এখন থেকে খাবো, চিনি মিক্স করে খাবো, নাহলে মধু মিক্স করে খাবো, কারণ মধুতে তো আর ক্ষতি নাই, চিনিতে ক্ষতি আছে, মধুতে আর ক্ষতি নাই। তো ঠিক আছে, ফয়সাল খাইতে থাকুক, কাজ করি গা। আজকে রবিবার, সবাই চলে গেল ডিউটিতে, 2 দিন বাসায় ছিল, সাপ্তাহিক ছুটি 2 দিন, শুক্র শনি। তো আজকের থেকে আবার ডিউটিতে গেল, আবার হচ্ছে বৃহস্পতিবার দিন পর্যন্ত আবার সবার স্কুল, তারপর আবার 2 দিন ছুটি, প্রতি সপ্তাহে 2 দিন ছুটি থাকে। ওদের দেশের নিয়ম ভালো কি জানেন, ওরা ধরেন ওদের আরবিয়ান ছুটি, যত আরবি ছুটি আছে সব ছুটি পায়, ঠিক আছে। তো শুক্রবারে যদি ওদের আরবি ছুটি পায়, আরবি ছুটি দিন পড়ে, তাহলে ওই ছুটিটা ওরা ওদের রবিবারে দিয়া দেয়। আমাদের দেশে তো মনে করেন যে শুক্রবারে ছুটির দিন পড়লেও মানে সরকারি ছুটি যদি শুক্রবারে পড়ে, ওই ছুটিটা শুক্রবারেই দিয়া দেয় না, কাটায় দেয়। কিন্তু না, এই দেশে ওই সরকারি ছুটির দিন যদি অন্য ছুটি পড়ে, তাহলে ওই ছুটিটা অন্য একদিন দিয়া দেয়, ঠিক আছে। হয়তোবা ধরেন শুক্রবারে নাহলে শনিবারে তাদের আরবি মাসের ছুটি পায়, তখন কি করে ওই ছুটিটা রবিবারে দিয়া দেয়, তাহলে টানা কয়দিন, 3 দিন বাসা থাকে না। তো এটা হচ্ছে এই দেশের নিয়ম কানুন, মানে ওরা মানে জনগণকে সরকার অনেক বেশি সুবিধা দেয়। আবার সুবিধা কি দেখেন, এই যে সকালবেলা ডিউটিতে যায়, মনে করেন যে স্কুল, তারপরে এমনি হচ্ছে ইয়া যে কোনো স্কুল বলেন, স্কুল তো সকাল থেকে দুপুর পর্যন্ত হয়। আবার যে পুরুষ মানুষ, যে এই দেশে পুরুষ মানুষ যে চাকরি করে না, ইগুলা সরকারি বেসরকারি যে ইগুলা কোম্পানিগুলা, সেখানেও সকাল থেকে দুপুর পর্যন্তই ডিউটি, সারাদিন কোনো ডিউটি নাই যে সকালে বেরোইলাম রাত্রে আইলাম, না। এই দেশে ডিউটি এরকম নাই, সকাল থেকে দুপুর পর্যন্তই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো খুসখুসে কাশি, তারপরে হচ্ছে জ্বর, ভালো লাগতেছিল না। আমি আমার ম্যাডামকে বলি নাই যে আমার কাশি, ওষুধ দেওয়ার জন্য। তো ম্যাডামে আজকে বাহিরে গেছে বিকেলে, অনেকগুলো ওষুধ নিয়ে আসছে, মানে তাদের জন্য আনছে, আমার জন্য নিয়ে আসছে, কারণ ঠান্ডা পড়ে যাচ্ছে তো হুট করে খুসখুসে কাশি এগুলা হতে পারে, এই জন্য আগের থেকে আয়না দিল আর কি। তো এটা হচ্ছে কাশির সিরাপ, ইসগাম, মানে ইসগাম বলে, কাশির আর ইসগাম বলে, হ্যাঁ। তো এটা হলো কাশির একটা সিরাপ, আর এটা হচ্ছে একটা রাব, ভাপো রাব, মানে মলমের মতো ভাপো রাব। এটা হচ্ছে গলায় মাসাজ করে যদি ঠান্ডা কাশি মানে বুকে যাতে না জমে। আমার আবার সমস্যা আছে যে কাশি হইলে বুকে জমা যায়। আর এটা হচ্ছে জ্বরের একটা প্যানালেক্সের একটা হচ্ছে ক্যাপসুলের বক্স। তো এটা জ্বর আসলে এটা খায়। তো আমাকে ম্যাডামের মেয়েকে দিয়ে পাঠাই দিছে, বলছে যে ওয়েদার তো চেঞ্জ হচ্ছে, যদি ঠান্ডা কাশি জ্বর আসে তাহলে এগুলা খাইতে। পরে আমি বললাম আমার অলরেডি কাশি এমনি হইতেছে, আমি বলি নাই। তো ঠান্ডা লাগছে আবার কাশি, তো দেখি এখন খাওয়া দাওয়া করে খাবো। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকের ভিডিওটা আমি রাতের থেকে শুরু করলাম, এখন রাত বাজে 9টা, মাত্র আমি ফ্রেশ হইলাম, গোসল করলাম। তো এখন ভাবলাম যে ওষুধগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রতি বছরই শীত আসার আগে আমার ম্যাডাম অনেকগুলো ওষুধ কিনে নিয়ে আসে, তাদের জন্য আবার আমার জন্য। আমারটা আমাকে আলাদা দিয়ে দেয়। আমি ওষুধ খাই নাই, যেগুলো দিছে না আমি একবার হয়তো যদি ঠেলায় পড়ি তাহলে খাবো, নাইলে আমি ওইভাবে রেখা দিব, পরে ফালাই দিই, আমি খাই না। আমার ওষুধ খাইতেই কেন জানি মনে চায় না। তো এখন দেখি কাশিটার জন্য খাইতে হবে, কারণ কাশিও খুব খারাপ। কাশির জন্য ওষুধ না খাইলে পরে সে বেশি গাঢ় হয়ে গেলে আবার সমস্যা। আমার কাশি আবার গাঢ় হয়ে গেলে আমার বুকের মধ্যে কফ জমা যায়, তখন আরও বেশি খারাপ লাগে। তা আগের থেকে এই অল্প থেকে খাই, তাহলে ঠিক হয়ে যাবে। তো রেখা দিলাম, এখন খাওয়া দাওয়া কইরা তো ঘুমায় যাবো আর কি। এই যে আমি একটা রুটি নিয়ে আসছি, আর এই যে দইয়ের সাথে আমি এই মধু মিশাইছি। টক দই তো আমার টক দই ভাল লাগে না, কালকে চিনি মিশাই খাইছি, আজকে মধু। ভাবলাম চিনির থেকে মধু ভালো হইব, কারণ চিনি তো ক্ষতিকর। তো মধু মিশাইলাম, এখন আমি খাবো। আর এই যে আমার ম্যাডাম যে মাসের বাজার করছিল না, তখন আমি মনে করেন যে এই চিপসটা, চকলেট আর একটা নিউটেল্লা আমাকে দিছিল। তো আমি নিউটেল্লা আর চকলেট গুলা খাইছি, আর এই চিপসের ইয়াটা আমি খাই না, আমার ভাল লাগে না। আগে খাইতাম হাবিজাবি অনেক খাইতাম আগে, এখন আমার হাবিজাবি খাইতে ভাল লাগে না।
তো ভাবলাম যে ফয়সালরে দিয়া দেই, ফয়সালে খুশি হবে। ফয়সাল অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে ফয়সালে এটা খাওয়ার, ঠিক আছে? দেখি ওরে দেই, ও কি কয়। ফয়সাল দেন, আমি এখনো খুলি নাই রে, ইনটেক খুলি নাই কিন্তু আমি এখন ওরে দিমু। খুদি ফয়সাল <laughs> দেন খুশি হয়েছে। আপনারা সবাই যে কমেন্ট করেন যে আপনি ফয়সাল আদর করবেন, প্লিজ আপনি ফয়সালে দেখা শুনে রাখবেন, এর থেকে আর কেমন আদর করতাম কন? আদর করতে করতে ফয়সাল রে দেখা রাখতে রাখতে মানে করেন শেষ সীমানায় চলে আইছি। এই যে আমার এবার ম্যাডামে চিপসের প্যাকেট আইনা দেয়, তারপরে এই যে এরকম চিপস আইনা দেয়। আমি কিন্তু চিপস টিপস আগে অনেক খাইতাম, এখন আমি পছন্দ করি না, তো এই জন্য আমি ফয়সালরে দিয়া দিই সব, ঠিক আছে? আমারে দিলে আমি রাইখা দেই, পরে ফয়সালরে দিয়া দিই। হয়তো সবসময় আপনাদের সাথে দেখাই না, আজকে দেখাইলাম। ও অনেক খুশি হয়েছে, দেখছেন খাইতাছে, খাওয়া শুরু করছে। একটা প্যাকেট, একটা বক্সের ভিতরে কি কম চিপস থাকে? অনেকগুলা চিপস থাকে। এগুলো এখন ফয়সাল বসে বসে খাবে। ফয়সালকে আমি পানির বোতল দেই, নাহলে ফয়সাল আবার গলায় লাগবে। ফয়সাল শিলিমাই, দেখছেন চিপস দিলাম, পানির বোতল দিলাম যাতে গলায় না আটকে পড়ে। মালটা একটা খাইছে, একটা আছে, আপেল দুইটা খাওয়া শেষ। ফয়সাল আমি যে চিপস দিলাম শুক্রান কইলি না? হ্যাঁ ফয়সাল, শুক্রান বলতে হয় না কেউ কিছু দিলে? খাওয়ার চিন্তা, খাবার নিয়ে ব্যস্ত। এই জন্যই ফয়সাল আমার পেছনে পিছনে ঘুরে, বুঝতে পারছেন? কারণ আমি যাই খাই না কেন ওরে আমি আগে দেই, যাই রান্না করি না কেন ওরে আমি আগে দেই। আমার ম্যাডাম কিছু দিলে আমি না খাইলে ওর জন্য রাইখা দিই, ওরে আমি পরে দিই। ম্যাডামের সামনে দেই না, ম্যাডাম না থাকলে দেই, কারণ ম্যাডামের সামনে দিলে ম্যাডামে দিতে দিব না। এই জন্য আমি হচ্ছে ম্যাডামের না থাকলে দেই। যাই হোক, আমি কাজ কাম শেষ, এখন আমি এই দইটা খাবো। ফয়সালে তো দিলাম, এখন আমি এই দইটা খাইয়া নিই। ফয়সাল যাই হোক, ওরা ডিস্টার্ব না করি, ওরা খাইতে দেই, আমিও খাইয়া নেই।